নমস্কার বন্ধুরা, আজ জুন মাসের এক তারিখ আর জুন মাস মানেই বর্ষা। স্বাভাবিক প্রতি বছর পয়লা জুন থেকেই তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত সারা দেশে বর্ষা থাকতে পারে। মৌসম ভবন সূত্রের খবর, এবার স্বাভাবিকের থেকে দুদিন আগেই তিরিশে মে কেরলে এবং উত্তর পূর্ব ভারতে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করেছে। একই সাথে বর্ষা ঢুকেছে বাংলাতেও। আইএমডির আপডেট জানিয়েছে, স্বাভাবিকের থেকে সাত দিন আগেই উত্তর পূর্ব ভারত ও উত্তরবঙ্গে বর্ষা শুরু হয়েছে এবার। আবহাওয়া দফতর জানিয়েছে, আলিপুরদুয়ারের বক্সার জঙ্গলে বর্ষা শুরু হয়। এমনিতেই গত দুদিন থেকে ভারী বৃষ্টিতে ভিজেছে উত্তরবঙ্গের জেলাগুলি। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, একত্রিশে মে দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জারি রয়েছে হলুদ সতর্কতা। উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই আগামী বুধবার পর্যন্ত চলবে ঝড় বৃষ্টি। শুক্রবারও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায়। ইতিমধ্যেই কমলা সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। শনিবার থেকে বৃষ্টির সম্ভাবনা দুই দিনাজপুরে। এদিকে আজ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস। গতকালও কলকাতা সহ একাধিক জেলায় বৃষ্টি হয়েছে। আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বীরভূম এবং পূর্ব মেদিনীপুরে হতে পারে সামান্য ঝড়ও। হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। আগামীকাল থেকে কলকাতা সহ রাজ্যের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দফতর। আগামী পয়লাই জুন ভোটের দিন কলকাতা সহ রাজ্যের প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। চার তারিখ পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা জেলাগুলিতে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝড়ো হাওয়া। তো এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। এই রকম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর সবার প্রথমে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।